আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা আল্লাহ তাআলার ৫০টি উপদেশ সম্পর্কে জানব ইনশাআল্লাহ। এই ভিডিওতে আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়েছে যাতে সাধারণ মানুষও বুঝতে পারে, কারণ কোরআনের ভাষা সাহিত্যিক ভাষা, যা শুধু শিক্ষিতরাই বুঝতে পারে। আর এ কথাগুলো সাধারণ মানুষের জন্য অনেক প্রয়োজন। দলিল সাজানো হয়েছে সূরা নম্বর ও আয়াত নম্বর অনুযায়ী। আল্লাহর ৫০টি উপদেশ। আপনি যদি উপকারী ও জ্ঞানমূলক ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনি সবার আগে জানতে পারেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও অনুপ্রাণিত করবে, উপদেশমূলক ও গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার কাছে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। ১. যারা আল্লাহর বাণীকে গুরুত্ব দেয় না, তা নিয়ে অবহেলা করে এবং হাসি ঠাট্টা করে, তাদের কাছ থেকে সরে যাবে। ২. পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ৩. ঘুষ খাবে না এবং ঘুষ দেবে না। ৪. অন্যের টাকা পয়সা বা সম্পত্তি জেনে শুনে অন্যায়ভাবে দখল করবে না। ৫. অন্ন, বস্ত্র, বাসস্থান সংস্থানের জন্য যাদের অনুগত করছ তাদের কোনো ক্ষমতাই নেই তোমাকে কিছু দেবার, শুধুমাত্র আল্লাহর কাছে চাও। ৬. খাবারের দাওয়াত পেলে যখন যেতে বলে সে তখনই যাবে, বেশি আগে যাবে না। খাওয়া শেষ হয়ে গেলে দেরি না করে চলে আসবে, যাতে তাদের অসুবিধা না হয়। ৭. কথা বলার সময় কারো পক্ষপাতিত্ব করবে না, সেটা যদি নিকট আত্মীয়দের বিরুদ্ধেও হয়। ৮. বাবা মার সব ব্যাপারে ভালোভাবে ব্যবস্থা নিবে, বাবা মার সাথে সবচেয়ে ভালো সম্পর্ক রাখবে এবং ভালো ব্যবহার করবে। ৯. আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখবে। ১০. এতিম এবং অভাবী মানুষদেরকে সাহায্য করবে। ১১. কারো কোনো উপকার করলে তাকে মনে করিয়ে দিয়ে কষ্ট দিবে না। ১২. কারো উপকার করলে তার বিনিময় তার কাছ থেকে কখনো নেবে না, এমনকি ধন্যবাদও আশা করবে না। ১৩. কাউকে কথা দিলে অবশ্যই কথা রাখবে, তোমার প্রত্যেকটি অঙ্গীকারের ব্যাপারে তোমাকে জিজ্ঞেস করা হবে। ১৪. যারা ভালো কাজ করছে তাদেরকে ভালো কাজে সাহায্য করবে, উৎসাহ দেবে এবং তাদের সাথে ভালো কাজে যোগ দিবে। যারা খারাপ কাজ করছে তাদেরকে কোনো ধরনের সাহায্য করবে না। ১৫. যারা ফাজলামি করে তাদের কাছ থেকে নিজের সম্মান বজায় রাখতে সরে যাবে। ১৬. নোংরামি অশ্লীল কাজের ধারের কাছেও যাবে না, সেটা গোপনে হোক বা প্রকাশ্যে। ১৭. বিপরীত লিঙ্গের প্রতি দৃষ্টি সংযত রাখবে, কান দৃষ্টি নিয়ে এক পলকের জন্য তাকাবে না। ১৮. কারো সম্পর্কে খারাপ কিছু শুনলে তার সম্পর্কে ভালো ধারণা রাখো, যতক্ষণ পর্যন্ত তুমি তার সম্পর্কে সঠিক তথ্য না পাও অন্যদেরকে নির্দোষ হিসেবে মেনে নেবে, যতক্ষণ না তার দোষ প্রমাণিত হয়। ১৯. কোনো দুষ্টু বা খারাপ কেউ যদি তোমাকে কোনো খবর দেয় তবে সেটি যাচাই করে নিশ্চিত হও, যাতে তুমি এমন কিছু করে না ফেলো যার জন্য পরে তোমাকে পস্তাতে হয়। ২০. তোমার যা সম্পর্কে সঠিক জ্ঞান নেই তা অন্ধভাবে অনুসরণ করবে না, কারণ আল্লাহর আদালতে তোমার দৃষ্টি, শ্রবণ এবং হৃদয় এসব কিছুই বিচার হবে। ২১. যে কোনো মানুষের সাথে কথা বলার সময় ভদ্র ও মার্জিতভাবে কথা বলবে। ২২. কোনো ভনিতা না করে বা ধোকা না দিয়ে যা বলতে চাও তা পরিষ্কারভাবে বলবে। ২৩. চিৎকার করবে না বা কর্কশভাবে কথা বলবে না, নম্রভাবে কথা বলবে। ২৪. মনের মধ্যে যা আসে সেটাই মুখে বলবে। ২৫.
ফালতু কথা বলবে না এবং অন্যের ফালতু কথা শুনবে না। যারা ফালতু কথা বলে ও অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করে তাদের কাছ থেকে সরে যাবে। 26, কাউকে নিয়ে উপহাস করবে না, টিটকিরি দিবে না বা ব্যঙ্গ করবে না। 27, অন্যকে নিয়ে খারাপ কথা বলবে না এবং কারো মানহানি করবে না। 28, কাউকে কোনো বাজে নামে ডাকবে না। 29, নিজে নিজের গুণ জহির করে অন্যকে মুগ্ধ করার চেষ্টা করবে না। 30, যাদেরকে আল্লাহ বেশি দিয়েছেন তাদের হিংসা করবে না, সে যদি তোমার নিজের ভাই বোনও হয়। 31, দেমাগ দেখিয়ে চলাফেরা করবে না। 32, তাড়াহুড়ো করবে না, ধীরে সুস্থে চলাফেরা করবে। 33, বিনয়ের সাথে চলাফেরা করবে। 34, বেশি সন্দেহ করবে না, কারণ কিছু সন্দেহ আসে যা গুনাহ। 35, কাউকে জিজ্ঞেস না করে এবং সুন্দর সম্ভাষণ না জানিয়ে তার ঘরে কখনো ঢুকবে না। 36, কারো সাথে দেখা হলে তাকে সুন্দরভাবে সম্ভাষণ জানাবে। কেউ তোমাকে সম্ভাষণ জানালে তার থেকে আরো ভালোভাবে সম্ভাষণ জানাবে। যদি সেটা না পারো, অন্তত সে যেভাবে জানিয়েছে সেভাবে জানাবে। 37, যখন তুমি নিজের ঘরে আসবে বা অন্যের ঘরে যাবে, ঘরে যারা আছে তাদেরকে সুন্দরভাবে সম্ভাষণ জানাবে এবং তাদের জন্য আল্লাহর কাছে কল্যাণ কামনা করবে। 38, কেউ ভুল করে দোষ স্বীকার করলে ও ক্ষমা চাইলে তাকে আগ্রহ সহ ক্ষমা করে দিবে, কোনো রাগ চেপে না রেখে। 39, অজ্ঞ, বর্বর ও বিপদগামী লোকজন অপ্রয়োজনীয় কথাবার্তা বা খামোখা যুক্তিতর্ক করতে গেলে তাদেরকে সালাম বলে সরে যাবে। 40, নিজেকে এবং নিজের পরিবারকে ঠিক করো, অন্যদের ঠিক করার আগে। 41, বন্ধু এবং প্রতিবেশীদের সাথে সুন্দর সম্পর্ক রাখবে। 42, বিপদে পড়া পথিক এবং যাত্রীদেরকে সাহায্য করবে। 39, যারা তোমার অধীনে কাজ করে দাসদাসী বা কাজের লোকদের সাথে সুন্দর ব্যবহার করবে। 44, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা এবং যোগ্যতা নির্বিশেষে সব মানুষকে সম্মান করবে। 45, জাতি, বর্ণ, ভাষা বা যোগ্যতা নির্বিশেষে বিশ্বাসীরা সবাই ভাই বোন, তোমরা সবাই একই পরিবারের সদস্যদের মতো থাকবে। 46, অন্যকে কিছু সংশোধন করতে বলার আগে অবশ্যই তা নিজে মানবে, কথার চেয়ে কাজের প্রভাব বেশি। 47, কখনো মিথ্যা কথা বলবে না। 48, সত্যকে মিথ্যার সাথে ঘোলা করবে না এবং জেনে শুনে সত্য গোপন করবে না। 39, যদি কোনো ব্যাপারে তোমার সঠিক জ্ঞান না থাকে তাহলে সে ব্যাপারে মুখ বন্ধ রাখো। 50, মানুষকে বিচক্ষণভাবে ও মার্জিত ভাষায় আল্লাহর পথে রাখবে এবং তাদের সাথে অত্যন্ত ভদ্র ও শালীনভাবে যুক্তিতর্ক করবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে 50টি উপদেশ মানার তৌফিক দান করুক, আমিন।